উচ্চ মাধ্যমিক 2024-এর পরীক্ষার্থীরা WBHA test paper 2024-এর ইতিহাসের প্রথম পেজ অর্থাৎ D1 থেকে WBHA inter school test 1 এর সমস্ত SAQ প্রশ্নের উত্তরগুলো ভালো করে দেখে নাও এবং প্রশ্নের উত্তরগুলো পরীক্ষার জন্য ভালো করে তৈরি করে রাখো। WBHA test পেপারের ইতিহাসের সমস্ত MCQ প্রশ্নের উত্তর করে দেওয়া আছে। তোমরা MCQ প্রশ্নের উত্তরগুলো টেস্ট পেপারের উত্তর থেকেই করে নিতে পারো। তবে টেস্ট পেপারের MCQ প্রশ্নের উত্তর সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, বা কোনো MCQ প্রশ্নের উত্তরের প্রয়োজন হলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাও। তাহলে SAQ প্রশ্নের উত্তরগুলো পরপর দেখে নাও। যারা চ্যানেলে নতুন তারা টেস্ট পেপারের অন্যান্য বিষয়ের উত্তর সহ সমাধানের আরও ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত ভিডিও সবার প্রথম পাবার জন্য নোটিফিকেশন বেল মনে করে অল করে রাখো। এছাড়াও টেস্ট পেপারের উত্তর সহ সমাধানের ভিডিওগুলো একত্রে এবং PDF পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা ইতিহাসের অন্যান্য পেজগুলোর উত্তরের সমাধানের ভিডিও লিঙ্কও পেয়ে যাবে। তোমরা ওই লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। তোমরা পরবর্তী ভিডিওটিতে কোন বিষয়ের বা কোন পেজের উত্তর পেতে চাও তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও।